আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানের কোন তিনটি শর্তে সংসার করতে রাজি হলেন শবনম ইয়াসমিন বুবলি? সবটাই বলবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঢালিউড কিং শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি এই দুই দম্পতি যেন সবসময় বিতর্কের মাঝে থেকে যায়। তবে শবনম ইয়াসমিন বুবলি বরাবরই যেন তার বিভিন্ন আচরণের কারণে সবসময় বিতর্কে সৃষ্টি করেই যাচ্ছেন। তবে এবার যেন তার উল্টো কিছু না। তবে এবার যেন শাকিব খান ছেলের দিকে তাকিয়ে তিনটি শর্ত দিলেন শবনম বুবলিকে। প্রথম শর্ত ছিল তার শাকিব খানকে ছাড়া অন্য কারোর সাথে ছবি করা যাবে না এবং কোনো পরপুরুষের সঙ্গে কোনো সময় কাটানো যাবে না। তৃতীয় নাম্বার ছিল তার ছেলে জয়কে নিয়ে কোনো বাজে মন্তব্য করা যাবে না। এই তিন শর্তে রাজি হলে বুবলি সাকিবের সঙ্গে সংসার করতে পারবে, এমনটাই বলেন ঢালিউড কিং। তবে বুবলি যেন সন্তানের মুখের দিকে তাকিয়ে শাকিব খানের তিনটি শর্ত মেনে নিলেন হাসি মুখে, এবং সে বরাবরের মতোই চেয়েছিল যে সে সাকিবের ঘরে যাবে এবং তার সন্তানকে নিয়ে সুখে সংসার করবে। এবারও যেন ব্যতিক্রম কিছু ঘটল না, তারা একসঙ্গে আবার একই ছাদের নিচে থাকার সিদ্ধান্ত নিলেন, শুধুমাত্র শেহজাদের জন্য।